জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল তারা আমাদের উপরে, সে পাথরটা আপাতত সরে গেছে। তবে সতর্ক থাকতে হবে সব সময়ের জন্য, ঠিক কি না? যে কোনো জিনিস অর্জন করা যায়, কিন্তু এটাকে টিকে রাখার জন্য মেহনত যদি না থাকে আবার হেরে যাওয়ার সম্ভাবনা থাকে কিনা বলেন? থাকে। যাই হোক, আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে মানুষ করে সৃষ্টি করেছেন, সৃষ্টির সেরা করে বানিয়েছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সবচাইতে সুন্দর আকৃতি দিয়ে যাকে সৃষ্টি করা হয়েছে সেটা হচ্ছে মানুষ। এবং এই মানুষ এবং জিন, এই দুটো সৃষ্টিকে আল্লাহ তাআলা করেছেন ভিন্নভাবে, যাদের হিসাব হবে, আর বাকি কোনো প্রাণীর কোনো হিসাব নাই, তাদের কোনো পরকালও নাই, তাদের জন্য কোনো বিচার নাই, হাসরও নাই, কিচ্ছু নাই। মৃত্যুর মধ্য দিয়ে তাদের সবকিছুর ইনিংস শেষ হয়ে যাবে। কিন্তু শুধু মিনাল জিন্নাহ ওয়ান নাস ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এই জিন এবং ইনসানকে আল্লাহ তাআলা আমাদেরকে আবার পুনর্জীবন দিবেন, পুনর্জিন্দা করবেন। এতে কোনো সন্দেহ আছে নাকি? আপনাদের সন্দেহ লাগে? প্রথম সৃষ্টি সহজ না দ্বিতীয় সৃষ্টি সহজ? দ্বিতীয়বার সৃষ্টি করা সহজ। প্রথম সৃষ্টি কি কঠিন না? আমাদেরকে একবার বানান হয়েছে না? হয়েছে কিনা বলেন? তাহলে আমাদের যদি প্রথমবার আল্লাহ বানাতে পারেন, দ্বিতীয়বার কি আল্লাহ তাআলা বানাতে পারেন না? সেটা কি কঠিন হওয়ার কথা না সহজ হওয়ার কথা? সহজ। আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আবার তিনি আমাকে জিন্দা করবেন, এই বিশ্বাস আছে যার, ঈমানও আছে তার। এটা কিন্তু অনেকে বিশ্বাস করে না। আমরা বলি ওরা হাসে, আমরা বলি নাস্তিক পাড়ার লোকগুলো বলে কি জানেন, দেখো হুজুর এই গল্প বলতেছে, আর জনগণ কি বোকা এগুলো শুনতেছে, এরকম করে নাস্তিকরা হাসে। ওদের কি নাই? ওদের কি মান কি নাই? ইমানটা নাই। ইমানটা না থাকার কারণে ওরা হাসে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আবার জিন্দা করবেন, এটাই সবচেয়ে বড় চিন্তার বিষয়। কিন্তু মরে গেলে তো শেষ হয়ে যেতাম, কিন্তু আবার যে জিন্দা করা হবে এতে কোনো সন্দেহ আছে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতটা আমরা অনেকে মুখস্থ পারি, কারণ আমার দেশে একটা প্রচলিত, কবরে যখন মানুষকে রাখা হয় তখন এই আয়াতটা পড়ে, তাই না, মাটি দেওয়ার জন্য। কিন্তু আসলে কিন্তু এটা ওই বিষয় না।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বান্দাকে প্রশ্ন করছেন, কাইফা, কেমনে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তুমি আমাকে কেমন অস্বীকার করো? তুমি তো নিষ্প্রাণ ছিলে, আমি তোমাকে প্রাণ দিয়েছি, এরপর আমি তোমাকে মৃত্যু দেব, আবার তোমাকে জিন্দা করব, আমার কাছেই তোমাকে ফিরে আসতে হবে, তুমি পালানোর কোনো জায়গা পাবে না, সেকেন্ড কোন অপশন তোমার জন্য নাই। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এই যে সতর্ক করে দিয়েছেন, আজ থেকে 1-2 বছর আগে নয়, কোরআন নাজিল হয়েছে 1500 বছর আগে সতর্ক করে দিয়েছেন। আমার বন্ধুগণ, আল্লাহর কাছে আমাকে আপনাকে ফিরে যেতে হবে। এই চিন্তা, এই চেতনা যার মধ্যে লালন বেশি হয়ে যাবে, জাগ্রত যার মধ্যে হবে, সেই বান্দার দ্বারা কখনো হারাম কাজ, গর্হিত কাজ, অবৈধ কাজ, ইল্লিগাল কোনো কাজ ওই বান্দার দ্বারা গঠিত হওয়া সম্ভব, তার দ্বারা এমন জাতীয় অকর্মগুলো কখনোই তার জীবনে বাস্তবায়ন করা সম্ভব হবে না। কেন সম্ভব হবে না? তার মধ্যে জবাবদিহিতার চিন্তা থেকে যাবে। আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, জবাব দিতে হবে, আল্লাহর সামনে আমার সকল কর্মকাণ্ডের সমস্ত হিসাবগুলো দিতে হবে। এটার নাম হলো বান্দার ওই চিন্তা যখন চলে আসবে, ওই বিশ্বাস যখন চলে আসবে, ওই বান্দার দ্বারা কখনো হারাম কাজ চুল পরিমাণ হতে পারে না। হতে পারে? হতে পারে না। তাহলে মানুষ ভালো হওয়ার জন্য ঈমান থাকার দরকার আছে না নাই? মানুষ ভালো হতে হলে কি থাকতে হবে? ঈমান থাকতে হবে। বেঈমান কখনো ভালো হয় না, বেঈমান কখনো ভালো হয় না। অনেকে বলে হুজুর ওর ঈমান না থাক, লোকটা ভালো, কখনই ভালো না। আছে না এরকম আছে না কথা বলে? ঈমান ছাড়া কি ভালো হয় মানুষ? ভালো হয় না। কে বলেছে আমেরিকা ইউরোপে শিক্ষা আছে? কে বলেছে এটা? অনেকে গল্প করে জানেন, প্রাউড করে বলে, ও আপনি যাচ্ছেন, খাওয়া দাওয়া হয়নি, জি আপনি যান, জি ঠিক আছে, আপনি যাবেন না তো আবার? আপনারা আছেন তো? আমাকে সময় দিচ্ছেন তো? আমি এখানে বহু আগে এসেছি। আমি চাইছিলাম বড় জোর 9:30 থেকে 10টার মধ্যে উঠব, কিন্তু মাদ্রাসার প্রোগ্রাম কালেকশন করতে হয়, সময় লেগে গেছে। তো আমি যেখান থেকে তেলাওয়াত করেছি সেই আয়াতের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি।
আমি ভয় পাচ্ছি যে 11টা ক্রস করতেছে, কখন যে ওঠা শুরু হবে আপনাদের, আমি একটু খুব ভয় পাচ্ছি। কোনো সমস্যা নাই তো? আচ্ছা ঠিক আছে, আমি একটু আপনাদের কাছ থেকে একটু রিসিভ করলাম, কথাগুলো শুনলাম যে আপনাদের আগ্রহ কতটুকু। সম্মানিত ভাইয়েরা, আমি আমার ব্যক্তিগত জীবনে, ক্ষুদ্র জীবনে আমি যতটুকু বুঝতে পেরেছি, আমার বিশ্বাসের জায়গা হলো কোরআন। সুবহানাল্লাহ বলবেন না? আমার বিশ্বাসের জায়গা কি? কোরআন। কোরআন যার যত দখলে থাকবে তার ঈমান তত মজবুত হবে। মানে আমার বিশ্বাসের জায়গাই হলো শুধু আমার কাছে কোরআন মনে হয়। কি কিতাব এটা, আল্লাহু আকবার। এই আকাশ দেখে আপনি আশ্চর্য হচ্ছেন না? সূর্য দেখে আপনি আশ্চর্য হচ্ছেন, হ্যাঁ আশ্চর্য, কিন্তু কোরআনের কাছে কিচ্ছু না। আপনি মহা এই নভমণ্ডল, ভূমণ্ডল, সমুদ্র জগৎ দেখে আপনি আশ্চর্য হচ্ছেন না? এর চাইতে অত্যাশ্চর্য হলো এই কোরআন। ইন্না সামি'না কুরআনান আজাবা, এটা এমন একটি কিতাব, আশ্চর্য একটি কিতাব। দিন যাচ্ছে, কোরআনকে বোঝা, জানা, চেনা মানুষের জন্য আরো সহজ হচ্ছে। আজ থেকে 100 বছর আগে, 150 বছর আগে কি মোবাইল ছিল? এগুলো মোবাইল ছিল? ছিল না। এখন একটা মানুষকে টেক্সট করতে, একটা মেসেজ দিতে, একটা চিঠি লিখতে, লিখে শুধু শুধু পোস্ট করবেন, আমেরিকার মানুষ এক সেকেন্ডে পেয়ে যাচ্ছে। WhatsApp, imo, Line, Viber, Messenger পেয়ে যাচ্ছে। এই যুগেও 1500 বছর আগের নাজিল হওয়া কিতাব এখনো আধুনিক, এখনো আধুনিক, এখনো আধুনিক। জোরে বলুন সুবহানাল্লাহ, এখনো আধুনিক। সুপার কম্পিউটারের ভিতরে কোরআনটিকে ঢুকানো হয়েছে। সুপার কম্পিউটার বলতে বাধ্য হয়েছে সংখ্যা তথ্যের এক অপূর্ব সমন্বয় ঘটিয়ে কোরআনের মতো কোরআন পৃথিবীর কোন মানুষের পক্ষে রচনা করা সম্ভব নয়। আল্লাহু আকবার বলেন। এমন কিছু তথ্য দিয়েছে কোরআন যা 100 বছর আগেও এই পৃথিবীর মানুষ জানত না, অথচ 1500 বছর আগে সেই তথ্য কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এক সময় বর্তমান আধুনিক বিজ্ঞান বলছে এই আকাশ এবং এই জমিন দুটো এক জায়গায় ছিল। কয় জায়গায় ছিল? এক জায়গায় লাগানো ছিল।
কিন্তু প্রচন্ড একটা ধাক্কা লেগেছে, ধাক্কা হয়ে প্রচন্ড একটা ধাক্কার মধ্য দিয়ে বিশাল মহাশূন্য, এই যে মহাশূন্য দেখতে পাচ্ছি, এই মহাশূন্যের সৃষ্টি হয়েছে। এটা সায়েন্স বর্তমানে এটাকে প্রমাণ করেছে। এটার নাম হচ্ছে বিগ ব্যাং থিওরি। কি থিওরি বলেন? Big bang theory. এটা হালে এটা বিজ্ঞান আবিষ্কার করেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে আমার রাসূলকে অনেক আগেই জানান দিয়েছেন এই থিওরির কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই। জোরে বলুন আল্লাহু আকবার। কাফেররা কি দেখে না? কাফেররা কি লক্ষ্য করে না? আসমান এবং জমিন এক সময় দুটো একসঙ্গে লাগানো ছিল, প্রচন্ড ধাক্কার মধ্য দিয়ে মহাশূন্য সৃষ্টি করা হয়েছে এবং প্রত্যেকটা সৃষ্টির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পানি দিয়ে তা জিন্দা করেছেন। ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়িন। আমার বন্ধুগণ, তাহলে সায়েন্স জাজ কি তথ্যটা প্রমাণ করেছে? সেই তথ্য তারা যে প্রমাণ করার কথা বলে, তারা কি তথ্য প্রমাণ করেছে না কোরআন থেকে ধার নিয়েছে? কোরআন থেকে ধার নিয়েছে। কোন গবেষণাগার চলবে না কোরআন ছাড়া। আপনি কোন দিক থেকে এটাকে চান, আপনি কোন সেবা আপনি নিতে চান, কোন খেদমত আপনি নিতে চান, কোন উপকার আপনি নিতে চান, কোন কল্যাণ আপনি নিতে চান, সব পাবেন এই কিতাবের ভিতরে। জোরে বলে সুবহানাল্লাহ। কি চান আপনি? আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছু বলে দিয়েছেন। রাষ্ট্রপতি রাষ্ট্রের পদ্ধতি চাও পাবে, আইনজীবী আইন নিতে চাও আইন পাবে, শিক্ষক শিক্ষা নিতে চাও শিক্ষা পাবে, সায়েন্টিস্ট সায়েন্স নিতে চাও সায়েন্স পেয়ে যাবে, গবেষক গবেষণা নিতে চাও গবেষণা পেয়ে যাবে। অর্থাৎ একটা মানব জীবনের জন্য যত দিক এবং বিভাগ প্রয়োজন সমস্ত কিছু আয়োজন করেছেন মহান রব্বুল আলামিন এই কিতাবের ভিতরে। জোরে বলি সুবহানাল্লাহ। সব কিছু বলে দিয়েছেন। আর সেই 30 পারা কোরআন কই মুখস্থ করছো কই? ও আপনি জানেন এর দাম কত? সুবহানাল্লাহ বলবেন না? হয়তো না বুঝে এখন মুখস্থ করছে, একসময় বুঝবেন ইনশাআল্লাহ, অর্থ জানবে।
30 পারা কোরআন মুখস্থ করা মানে কি? এটা মানে আল্লাহ তাআলার খাস মেহেরবানি ছাড়া সম্ভব না। কার মেহেরবানি? কার মেহেরবানি? আল্লাহর মেহেরবানি। জেনে খুশি হবেন, আমার দেশে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ হাফেজ কোরআন আছে। বলি আলহামদুলিল্লাহ। গোটা পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি হাফেজ হচ্ছে আমার দেশে। এটা কম কথা নয় কিন্তু। গোটা পৃথিবীর শুধু নয়, আরব দেশের হাফেজরা আমার দেশের হাফেজদের সঙ্গে হেরে যায়। কাবা শরীফের ইমামরা আমার দেশের হাফেজদের তেলাওয়াত শুনে কান্দে, কি তেলাওয়াত শুনতেছে এগুলো। আলহামদুলিল্লাহ বলবেন না? এ তো রাষ্ট্রীয় সহযোগিতা ছাড়াই যদি এটা হয়, একটা ক্রিকেটারের পিছনে যে খরচটা করে, তারপরে সিনেমা ফিল্মের জন্য যে খরচগুলো করে, একটা ক্রিকেটারের পিছনে কোটি কোটি টাকা ইনভেস্ট করা হয়, আর এগুলো অযত্নে থাকে। এই হাফিজে মাদ্রাসাগুলো সেখান থেকে গড়ে তুলে তিলে তিলে মানুষ বানায়া, হাফেজ বানায়া, তারা গোটা পৃথিবীর সমস্ত হাফেজদেরকে হারায়া বিশ্বমানের ফার্স্ট পুরস্কারগুলো নিয়ে চলে আসে। আলহামদুলিল্লাহ বলবেন না? হ্যাঁ। এরপরেও বলে কি জানেন, মাদ্রাসা হলো জঙ্গির প্রজনন কেন্দ্র। কত কি বলেছে তারা, গালি কম দেয়নি, অত্যাচার কম করেনি। 16টা বছর জেলখানা ভরা ছিল সাধারণ মানুষ দিয়া না আলেম ওলামা দিয়া? বলেন, সাধারণ মানুষ না আলেম ওলামা দিয়া? দেশকে আলেম ওলামা চালাইছিল, একবারও ক্ষমতায় গেছে না। তাহলে এরা দেশের কি ক্ষতি করলো? ক্ষতিটা করলো কি বলেন? সম্মানিত ভাইয়েরা, আল্লামা সাইদির মতো মানুষকে 67 দিন রিমান্ডে নিয়ে একটানা 3 দিন 3 রাত তাকে এক চেয়ারে বসায়া নামাজ পর্যন্ত পড়তে দেয় নাই, ঘুমাতেও দেয় নাই। মাথা চক্কর মেরে পড়ে গেছেন, থাপ্পড় পর্যন্ত মেরেছে হিন্দু অফিসার দিয়া। এগুলো ভিতরের কথা। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত ভাইয়েরা, শাইখুল হাদিস মরহুম আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ 2000 সালের দিকে, 1999-2000 সালের দিকে যখন তারা ক্ষমতায় ছিল, গ্রেফতার করে ওযুর পানি পর্যন্ত দেওয়া হয় নাই, নামাজ পড়তে বাধা দিয়েছিল এরা।
এই চিত্র তাদের এই সময়ের না, আগের থেকেই। তাদের দলের নামের সাথে ছিল আওয়ামী মুসলিম, মুসলিম বাদ দিয়েছে। সলিমুল্লাহ মুসলিম হল, মুসলিম বাদ দিয়েছে। কবি নজরুল ইসলাম কলেজ, ইসলাম বাদ দিয়েছে। সংবিধানে বিসমিল্লাহ ছিল, বিসমিল্লাহ বাদ দিয়েছে। ওদের কাছে ইসলাম, মুসলিম, বিসমিল্লাহ ছিল বিরক্তিকর। আল্লাহ ওদেরকে নিষিদ্ধ করে দিয়েছেন। মাইক নেওয়ার দরকার নাই, মাইক আমার কাছে থাক, যা পারেন মুখে করেন। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? সম্মানিত বন্ধুগণ, তাদের কাছে ইসলাম ছিল জ্বালার কারণ। এতগুলো দল, অনইসলামী দল সহ আরো ইসলামী দল, 53টা ইসলামী দল আমার দেশে আছে, 53টা। এতগুলো দল থাকতেও 5 অগাস্টের মাত্র 5 দিন আগে না 6 দিন আগে কয়টা দল নিষিদ্ধ করেছিল বলেন? কয়টা দল? মানুষ হক না চিনলেও বাতিল কিন্তু ঠিকই হককে চেনে, মোকাবেলা করতে হবে না, ঠিক কি না? হ্যাঁ, ওরা কিন্তু ঠিকই চিনেছে কোনটা আমার শত্রু। শেষ পর্যন্ত নিষিদ্ধ করলো, কিন্তু ওরা ভেবেছিল আমরা গতানুগতিক একটা দলকে নিষিদ্ধ করেছি, কিন্তু আমার আল্লাহ সহ্য হয়নি। ওরা কোনো নির্দিষ্ট দলকে নিষিদ্ধ করতে চায় নাই, ওরা চেয়েছিল ইসলামকে নিষিদ্ধ করতে, আল্লাহ তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, কষ্ট পাচ্ছেন নাকি? কষ্ট পাচ্ছেন না তো? সিংড়া ইসলামী জনপদ, সিংড়া কি জনপদ বলেন? ইসলামী জনপদ। ইতিহাস খুঁজবেন পাবেন, আমি ব্যাখ্যায় যাব না। এখানে ইসলামের নেতৃত্ব হয়েছে এক সময়, 91 হয়েছে। হ্যাঁ, সব জানি তো, সব জানি। এই জনপদকে কাজে লাগাতে হবে। আমরা সব দেখে শেষ করেছি। কেউ 25 বছর, কেউ 16 বছর, কেউ 9 বছর দেশ চালাইছে, কি ঠিক কিনা? 25 বছর, 16 বছর, 9 বছর, কেয়ারটেকার 2-3 বছর করে চালাইছে, সব দেখা শেষ। কেউ নামাজের বিল সংসদে টানে নাই, কেউ নামাজ কায়েম করতে চায় নাই, কেউ যাকাত প্রতিষ্ঠা করতে চায় নাই। অতএব আমরা বেনামাজি সরকার দেখতে চাই না, নামাজি সরকার দেখতে চাই। সব দেখা শেষ, আগামীর দেশ দেখতে চাই আমরা কোরআনের দেশ, কোরআনের দেশ, কোরআনের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা।
আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। কষ্ট পাচ্ছেন না তো? এ দেশে 16 বছর কর্মী নাই, খালি সব নেতা ছিল। সব কি? কোন কর্মী ছিল নাকি দেশে? সব কি নেতা। এত নেতা মানা যাবে না, নেতা একজন হবে। নেতা আমাদের কয়জন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেতা আমাদের কয়জন বলেন? একজন। একজন নেতা হবেন। এছাড়া এত আতিপাতি নেতা মানার দরকার নাই। নেতাগুলোর সাইজ দেখছেন? সে নেতাগুলো যখন কোথাও যায়, মহড়া কি, সামনে 50 মোটর সাইকেল, পিছনে 50টা মোটর সাইকেল, বোঝাচ্ছে আমি একখান মাল যাচ্ছি, তুমি কিচ্ছু না। সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রথম নতুন খেলাফত পেয়েছেন, খলিফাতুল মুসলিমিন। জনগণকে দেখার জন্য রাতের বেলা একাকী বের হয়েছেন, জুতা পায়ে না।